সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো সকালবেলা এটা হচ্ছে 5:30টার থেকে, মানে কি বলবো, মানে আমি উঠে ছাদে যখন এসেছি, তো আমার হাঁটাহাঁটিটা দেখে তোমরা মনে করো না যে ছাদের উপর এসে ভিডিও করছি কি পাগল টাগল হয়ে গেলাম বা কিছু, না সেরকম নয়। আমার শরীরটা সত্যি কদিন থেকে ভীষণ খারাপ যাচ্ছে। তো শরীরটাকে মানে একটু নিয়মের মধ্যে রাখার জন্য জানি না কদিন পারবো কি পারবো না, মাঝে কদিন করি আবার কদিন বাদ দিয়ে দিই, যখন শরীর ভালো হয়ে যায় তখন বাদ দিয়ে দিই। তো এখন শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, সেজন্যই একটু শরীরটাকে ভালো যাতে রাখা যায়, তো সেজন্য দেখো একদম 5:30 থেকে 6:30 পর্যন্ত টানা ওটা হেঁটেছি আমি। আর শরীর ভীষণ পরিমাণে দুর্বল, মানে পালসটা দেখলে মানে যেন খুব ধীরে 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 ধীরে। আমি ভাবছিলাম হয়তো মোটা মানুষের কোনো সেরকম প্রেশার কোনো লো হয় না বা কিছু হয় না, কিন্তু না, সেরকমটা নয়। ডাক্তারকে জিজ্ঞাসা করতে ডাক্তার তো উল্টো কথাই বললো। মানে আমি নিজে ভাবলাম যে এলোপ্যাথি না খেয়ে আমি হচ্ছে হোমিওপ্যাথি দেখাবো। তো হোমিওপ্যাথি দেখিয়ে এসেছিলাম, কারণ আমার গলাটা ছিল প্রচণ্ড পরিমাণে ব্যথা, এত পরিমাণে আমি সারাদিনে জল ঘাঁটি। তোমরা যদি আমার সত্যি কথা বলতে বাসন মাজা দেখো, মানে আমি সারাদিনে মনে হয় জানি না, মনে হয় কুড়ি বার হয়ে যায় বাসন মাজা। এই একটা দুটো খাচ্ছি, তিনটে চারটে জমা হয়ে গেলো। আর আমার বাসন একটু বেশি হয়, মানে তিনটে মানুষের দেখতে পাচ্ছ, তিনটে মানে দু গামলায় আছে একটা ঝুড়িতে, এরকম বাসন হচ্ছে। এত বাসন হলে তো ধুতে তো হবেই না। আর আমি একটু জামা কাপড়ও কাচাকাচি করি বেশি, মানে প্রত্যেক দিন জামা কাপড় আমার কাচা চাই, মানে কোনোটা আমি সার্ফে দিই না এমন না, প্রত্যেকটা আমাকে সার্ফে চুবিয়ে তারপরে কাচতে হয়। তো দেখো সকালবেলা যাবতীয় কাজগুলোকে সেরে টেরে নিয়েছি। তারপরে মানে নিজে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ টাশ করে নিলাম। আর করে নেওয়ার পরে হচ্ছে আজকে দেখা যাক মিস্ত্রিরা আসে কি আসে না, ঘরের কাজ টাজ যেহেতু আছে অনেকটা লেট করে হচ্ছে, কারণ দুজনা করে মিস্ত্রি আসছে, কবে প্লাস্টারটা কমপ্লিট হবে সেটাও জানি না। আর জানালাটা খুলেছি, আর জানালাটার ওই নিচের দিকটায় ওখানটায় দেখলাম অনেক সিমেন্ট টিমেন্ট পড়ে আছে, কারণ ঘরের ওপরে কাজ হয়েছিল তো, তো সেই সিমেন্টগুলো দেখলাম অনেকটাই পড়ে আছে, ওগুলো পুরো শক্ত হয়ে কীরকম একটা হয়ে গেছে, জানি না রং করার সময় হয়তো বা এগুলো মসৃণ করে দেবে। তো তারপরে দেখো সকালবেলা উঠেই ডাক্তার আমাকে বলেছিল যে কাচের গ্লাসে জল খাবেন। তো কাচের গ্লাসে আমি দু গ্লাস জল খেয়ে নিচ্ছিলাম। এটা কোনো উষ্ণ গরম জল নয়, এটা এমনি স্বাভাবিক যেটা, তো সেই রকম জলই। গ্লাসে খেলে জলটা দেখবে একটু বেশি খাওয়া হয়। তো যাই হোক, খালি পেটে যে ওষুধটা ছিল সেই ওষুধটা খাবো। তো মানে কি হয়েছে, এই ওষুধগুলো নিয়ে এসেছি, কালকে সারাদিন খেয়েছি, তো আমার সেরকম সত্যি খুব একটা কাজ দেয়নি। হোমিওপ্যাথি ওষুধটা খুব ধীরে ধীরে কাজ দেয় আমি জানি, কিন্তু মানে দুপুর পর্যন্ত ঠিক থাকার পরে তারপরে যে আমি এতটাই শরীর খারাপ আমার হয়ে গেছিলো, মানে বাধ্যতামূলক, মানে জ্বর চলে এসেছে, ঠান্ডা, কাশি, হাঁচি, মাথা যন্ত্রণা, গা হাত পা কাঁপছে, বাধ্য হয়ে আমার বর বলেছে তুমি আগে ওষুধ খাও, এলোপ্যাথি ওষুধও নিয়ে এসেছিলো, বলে তুমি এটা খাও, এমনি কম থাকলে হোমিওপ্যাথি দেখাচ্ছ বা হোমিওপ্যাথি সবসময় খাচ্ছ তাহলে ঠিক আছে, না হলে তুমি আগে খাও, না হলে কিছুতেই কমবে না। তো বাধ্য হয়ে আমি আবার এই ওষুধটা রেখে ওটা খেয়ে নিয়েছিলাম, না হলে সত্যি দাঁড়াতেই পারতাম না। আর এই মুভটা আমি নিয়েছিলাম কারণ আমার যে পরিমাণে ঘাড়ে যন্ত্রণা, তোমাদের কি বলবো জানি না। আমার মানে এই টনসিল নাকি যাই হোক এক সাইডে একটু বেড়ে যায়, বাঁ দিকে একটু বেড়ে যায়, মানে যাই হোক একটু ঠান্ডা লাগলে দেখি মাঝে মাঝে আমার ঘাড় ব্যথা হয়। এর আগে তো একবার যখন মানে ঘাড় ব্যথা হয়েছিল আমি ঘাড় সোজাই করতে পারিনি, এরকম আমার একবার হয়েছিল। সেই থেকে আমার ভয় ধরে গেছে যে ঘাড়ে যন্ত্রণা হলে আমার এত টেনশন হয়। তখন তো ছেলেপেলে ছিল না, কিন্তু এখন আমার ছেলে আছে, ওকে দেখবো কী করে আমি। তো যাই হোক, বাড়িতেও তো অনেক কাজ থাকে, রান্নাবান্না থাকে, কী করে কী করবো সেইটা ভেবে আমার খুব টেনশন হয়ে যায়। তো দেখো কালকে রাত্রেবেলা ছোলা ফেলেছিলাম, তো সেই ছোলাগুলো এই যে ভিজিয়ে মানে এগুলো ধুয়ে টুয়ে এনে তারপরে মানে দুমুঠো ছোলা ফেলেছিলাম। তারপরে আমি ভেবেছিলাম যে না হয়তো খেয়ে নিতে পারবো। ডাক্তার বলেছিল যে একটু বিভিন্ন কিছু দিয়ে তেল ফেল ছাড়া শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি তুমি যা দেবে একটু চাটফাট করে খাবে, সকালবেলাটা খালি পেটে থাকবে না। আর আমার কি হতো, সকালবেলাটা খালি পেটে থাকতে হতো, সেই জন্যই প্রচণ্ড পরিমাণে আমার মানে কি বলবো একটু রিচ খেলেই পেটটা খারাপ হয়ে যায়। তো এইটাই হচ্ছে কথা, সকালবেলাটা একটু ভরপেট খেতে হয় নাকি ব্রেকফাস্টটা। তো এইটা আমি কখন তুলেছিলাম জানো? কালকে বিকেলে, মানে আগের দিন বিকেলে, মানে আকাশটা এতটা হলুদ হয়ে গেছে চারিপাশে। অনেক অনেক সময় দেখি বৃষ্টি হওয়ার পরে এরকম আকাশটা একদম হলুদ হয়ে যায়, আবার মানে বৃষ্টি হওয়ার আগে এরকম হয়, মানে কেন হয়, মানে সত্যি কথা বলতে আমি বিজ্ঞানসম্মত কী কারণ না, এইটা কারণ আমি কোনোদিনই জানি না। ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু কখনো জানার মানে দেখিনি বা মানে জানার প্রয়োজন করিনি, কিন্তু এখন মনে হয় কেন হয় এগুলো। তো ওইটা কালকে ওই রকম ওয়েদার দেখে আমি কালকে রাত্রেবেলায় কী করেছিলাম, যত সমস্ত জামা কাপড় ছিল সবগুলোকে ধোয়াধুয়ি করে নিয়েছিলাম, যে যদি বৃষ্টি হয় এতগুলো জামা কাপড়, বাবুর ড্রেসটা কী করে ধোবো, কী করে কখন পরিষ্কার হবে। তো সেইটা ভেবে আমি কি করেছিলাম, কালকে রাত্রিবেলাতেই এই সমস্ত পোশাক পরিষ্কার করেছিলাম। আর সেটাই হয়েছিল আমার সবথেকে বড় মানে কি বলবো কাল, যাকে বলে, সেটাই আমার এই ঘাড় যন্ত্রণা, সর্দি, কাশি এটার জন্যই। কারণ পোশাক কিন্তু কম ছিল না, অনেকগুলোই পোশাক ছিল, গামছা টামছা যা ছিল সমস্তটাই পরিষ্কার করেছিলাম। আর আমার এখন জল ঘাটলেই একদম মানে কি বলবো, জল যদি আমি বেশি ঘাঁটি অমনি আমার শুরু হয়ে গেল ঠান্ডা লাগা, সর্দি, এইরকমটা। তো সেই কারণেই আমার মানে কি বলবো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো দেখো মিস্ত্রিরাও দেখো কাজ টাজ করতে চলে এসেছে, মাত্র দুজন মিস্ত্রি এসেছে কাজ করতে আজকেও দেখলাম। তো এইগুলো যেহেতু কালকে রাত্রেবেলা মানে ওপরে তো দেওয়া যাবে না আর নিচেও জায়গা নেই, তো সেই জন্য কাপড়কে ছিঁড়ে আমার পুরো দুটো না তিনটে কাপড় চলে গেছে এই ছিঁড়ে ছিঁড়ে দড়ি বেঁধে বেঁধে। তো আবার সেই কাপড়টা মানে ছিঁড়ে দেখো দড়ি বেঁধেছি, দড়ি বেঁধে ভেতরে মিলেছিলাম। তো এগুলো দেখলাম হাফ শুকনোর বেশি হয়ে গেছে, গামছাগুলো তো প্রায় শুকনোই হয়ে গেছে, কিন্তু রোদে দিলে যে একটা মচমচে ভাব আসে না জামা কাপড়ে, সেটার মতো মানে পরলেই যেন একটা কি আরাম, গায়ে দিলেই যেন কি একটা আরাম। ওই ন্যাতানো টাইপের থাকলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন কীরকম একটা স্যাঁতস্যাঁতে জামা পরছি না কি পরছি, রোদে দিলে একদম মচমচে হয়ে গেলো, সেই জামাটা পরতে আমার খুব ভালো লাগে, সেই বিছানা চাদরটা পাততেও যেন কি ভালো লাগে। তো দেখো ওইখানে যা দিলাম দিলাম, তারপরে ওই ওপরে এসে মানে যেই শুকনো হয়ে গেছিলো তারপরে সমস্ত জামা কাপড়গুলো ওপরে নিয়ে এসে সেইগুলোকে আবার মিলে দিচ্ছিলাম, যে যাতে না একটু জামা কাপড়গুলো সুন্দর হয়ে যায়। তো জামা কাপড়গুলো দেখো আমার প্রায় মেলাই হয়ে গেছে, নিচে রান্না বান্না আছে আর আছে অনেক কাজ আছে। তারপরে আবার আজকে আমার বাবুর মানে 5 ইয়ার ওর কমপ্লিট হয়েছে, তো সেই জন্য ওর আজকে ইঞ্জেকশান আছে, ওটা মানে বুস্টার ডোজ মানে এরকম কিছু একটা। তো সেটাই বা মানে হয়তো জ্বর ফর আসে, হাত প্রচণ্ড ব্যথা হয়, এটাও এরকম শুনেছি। তো ভাবছি যে না রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। আর এটা কিন্তু অনেকটা সকাল সকাল, মানে যেহেতু আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, তো কালকে কোনো বৃষ্টিই হয়নি জানো তো, বৃষ্টি হয়েছিল তার পরের দিন, আজকে যেটা দেখাচ্ছি সেই দিন বিকালবেলায় বৃষ্টি হয়েছিল। তো দেখো কীরকম অবস্থা। তো বাবু দেখলাম যে এখনও পর্যন্ত ওঠেনি, ঘুমিয়ে আছে ও। আর এখন না একটু একটু গরম পড়ে গেছে, সকালবেলাতেও না ভালোই গরম। ও জামা কাপড় কিছু গায়ে রাখতে চায় না, শুধু একটা ছোট্ট প্যান্ট পরে শুয়ে থাকে। তো দুধটা বসিয়েছিলাম, হঠাৎ করে দৌড়ে মনে পড়ে মানে গেছি, মনে পড়েছে আরে যা আমি তো দুধটা বসিয়ে দিয়েছিলাম, ভাগ্যিস একটু কম করা ছিল, না হলে দুধটা উপচেই পড়ে যেত একদম। তারপরে দেখো রান্নাবান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, অত কিছু আমি দেখাতে পারিনি, যেহেতু তাড়াহুড়া একটু রান্নাবান্না করছিলাম, আর অত কিছু দেখাতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আমি একটু ছোটোর মধ্যে রাখতে চাইছি, কারণ শরীর ভালো নয়, ভয়েস তো দিতে হবে। তো যাই হোক দেখো আলু উচ্ছেকে মাখা করেছি একটু ভাজা লঙ্কা দিয়ে।
শুকনো লঙ্কা দিয়ে, আলু ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে তরকারি করেছি। আর এটা হচ্ছে মাছের তেলটা ছিল, সেটা আলু দিয়ে বেগুন দিয়ে করেছি। তো দেখো কার্ডটা নিয়ে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে ওখানে, তো ওগুলো ঢাকা দিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি। আর এখানে হচ্ছে আসার যে দিদি বলবো না, ওটা আমার কাকিমা, যেটা বেগুনি রঙের শাড়ি পরা। তো দিদিমণি যেহেতু এই যে ইয়েলো কালারের যে শাড়ি পরা, মানে চুড়িদার পরা, উনি ইন ছিল। আর কাকিমা ওইখানে হয়তো কিছু লেখা টেখা বা তাকে হেল্প করে দিচ্ছে। তো আমার বাবুর যেহেতু 5 বছরের ইঞ্জেকশানটা ছিল আজকে, বাবু তো খুব হাসি মুখে খিলখিল করতে করতে আমার আগে আগে ছুটে ছুটে গেছে, মানে জুতো না পরে ও দৌড়ে দৌড়ে যাচ্ছে এরকম একটা ভাব। ও ভেবেছে কি না কি, কি না কি, হয়তো ইঞ্জেকশানে ব্যথা লাগে না বা কিছু, মানে যেই দিয়েছে বেচারা ভয় পেয়ে গেছে, কান্না করেনি, বাট মানে কি বলবো ভয় পেয়ে গেছে। আমি তো মানে ও ভিডিওটা আমি করেছি ঠিকই, কিন্তু আমিও ভিডিওটার দিকেও আমি তাকাইনি, কিন্তু বেচারা ওইখানে কাঁদেনি, কিন্তু বাড়িতে এসে একটু we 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 করে কাঁদছিল, মানে একটু তো মানে শখ খেয়ে গেছে। তো তারপরে স্নান টানের পরে দেখো অবস্থাটা, ওর হাত ফুলে গেছে। আর আমার অবস্থাটা এইদিকে দেখো, মাথা ঘুরছে, জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, মানে একটু ভিডিও করতেই আর ইচ্ছে নেই। যদি না করতাম আগে আমি আর কোনো ভিডিওই করতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছে। তো রাত্রেবেলা কি খাওয়া দাওয়া হবে সেই ভেবে কারোর মুখে তো কোনো রুচি নেই, ওর বাবারও শরীর খারাপ, জানি না কি হয়েছে, কিসের দশা আমাদের চলছে বা কি চলছে আমাদের, কিসের কেমন রাশি চলছে তাও জানি না। সবার শরীর খারাপ আমাদের বাড়ির, মানে কেন হঠাৎ করে এমনটা হচ্ছে জানি না। সবার শরীর খারাপ একদম, সবার সর্দি কাশি জ্বর একদম টোটাল সবার, কারোর বাদ নেই। আমরা যে ছটা মানুষ আছি সব মানে ছটা মানুষেরই এরকম। তো দেখো একটু ডিম ভেজে তাতে আলু দিয়ে একটু আলুর তরকারি করব, আর কয়েকটা লুচির মতো একটু বেলে নিয়েছিলাম। এটা হচ্ছে মানে ময়দা নয়, এটা হচ্ছে আটা দিয়ে করে নিয়েছিলাম একটু। তো প্যাকেটের আটাটাও বেশ ভালো, তো ফুলে ফুলবে, না ফুলে না ফুলবে, রান্না করার তো ইচ্ছে নেই, তবু করতে হচ্ছে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই বাই, গুড নাইট।